নামখানাতে অনুষ্ঠিত হলো সম্পূর্ণ বিনামূল্যে সাহিত্য সচেতনতা শিবির। নয় অক্টোবর রবিবার মানববন্ধন সেবা সমিতির উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য সচেতনতা শিবির ও দুস্থ অসহায় মানুষদের কলকাতার বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞদের দ্বারা পরীক্ষা করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন ভারতরত্ন হৃদরোগ স্পেশালিস্ট ডক্টর এল সরকার, মণিপালের হার্ট বিশেষজ্ঞ ডক্টর আনন্দ কুমার পান্ডে, এছাড়াও আরও বিশিষ্ট ডাক্তারবাবু। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহসভাপতি শ্রীমন্ত কুমার মালি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য অখিলেশ বারুই, নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ বিষয়ে মানববন্ধন সেবা সমিতির সম্পাদিকা সুপ্রীতি খুটিয়া বলেন, আমরা দীর্ঘদিন ধরে আমাদের মানববন্ধন সেবা সমিতির পক্ষ থেকে অনাথ পথশিশু ও ভবঘুরেদের খাবার ও শীতের বস্ত্র বিতরণ করে থাকি। এর পাশাপাশি আমরা স্বাস্থ্য পরীক্ষা শিবিরও করে থাকি। আজ বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের নিয়ে আমরা হার্ট পরীক্ষা ও সচেতনতা শিবির করলাম। আজ প্রায় একশো এর বেশি মানুষ আমাদের শিবিরে উপস্থিত ছিলেন। আমরা ভবিষ্যতে এরকম সমাজসেবামূলক কাজ করে যাব।
আচ্ছা, আমি আগের কর্মসূচিগুলো একটু বলছি। আমরা প্রতি মাসে কিন্তু নামখানা স্টেশনে দুস্থ, অসহায় এবং বিশেষভাবে সক্ষম মানুষদের জন্য মধ্যাহ্ন ভোজন করে থাকি। আবার কোনোদিন আবার বাড়ি থেকে রান্না করে আমরা চলে যাই নামখানা থেকে বকখালি অবধি পথ চলতি ভবঘুরে মায়েদের জন্য, বোনেদের জন্য রান্না করা খাবার, তাদের জন্য আমাদের থাকে বস্ত্র বিতরণ, শীত বস্ত্র। শুধু এইটা যে করে মানববন্ধন থেমে থাকে তা নয়, মানববন্ধন কিন্তু এই অসহায় মানুষদের জন্য যারা কলকাতা যেতে পারে না, এত বড় বড় ডক্টর দেখাতে পারে না, তাদের জন্য আমরা রাখি কোনো সময় মায়েদের উপরে ক্যান্সার ক্যাম্প, সচেতন বার্তা, অ্যাওয়ারনেস ক্যাম্প আমরা রাখি। বেলভিউকে নিয়ে এসে আই হসপিটাল করছি, প্লাস আজকের যেটা করেছি আমরা কার্ডিওলজিস্ট ডক্টর কুণাল সরকারকে নিয়ে এসে আমরা হার্টের উপরে ক্যাম্প করছি। শুধু হার্টের উপরে ক্যাম্পের পরিষেবা নয়, সচেতন বার্তা। আমরা দেখেছি আমাদের চোখের সামনে অনেক ভাই বোনকে মানে এই হার্টের ধরো অ্যাসিড হয়েছে ভেবে হয়তো ওষুধ খাচ্ছে, কি অনেকে দেখা যাচ্ছে মারা যাচ্ছে বা অসুস্থ হয়ে পড়ছে। তার জন্য আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্প রেখেছি, যেটা হচ্ছে আমাদের কি কি সিমটম থাকলে আমরা বুঝবো যে আমাদের হার্ট অ্যাটাক হতে চলেছে। সেটা আমরা কুণাল সরকারকে না পাই, আমার নামখানা ব্লকে তো কোনো না কোনো হার্টের ডক্টর আছে, তাকে আমরা দেখাতে পারবো, প্লাস সেই ভাই বোনটাকে আমরা বাঁচাতে পারবো। এই নিয়ে আমরা একটা প্রতিটা মেডিকেল ক্যাম্পে কিন্তু আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প রাখি।
এ বিষয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহসভাপতি শ্রীমন্ত কুমার মালি বলেন,
মানববন্ধন সমিতির পক্ষ থেকে আজকে যে পরিষেবাটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এই নামখানা ব্লকের এলাকার যারা মানুষজন, যারা হার্টের প্রবলেমে আছে অথবা প্রবলেম নেই, কিন্তু এই চিকিৎসাটা করতে গিয়ে তাদের মাইন্ড মনের অনেক সময় দেখা যায় যে এইটা নিয়ে কিছু সন্দেহ প্রকাশ হয়, স্বাভাবিকভাবে তাদেরকে নিয়ে আজকের একটা স্বাস্থ্য সচেতনতা শিবির এবং আমাদের হৃদরোগ বিশিষ্ট ডাক্তারবাবুদের দ্বারা তাদের পরীক্ষা শিবির।
এই শিবিরে উপস্থিত থাকছেন আমাদের ভারতবর্ষের প্রথিতযশা ডাক্তারবাবু ডক্টর কুণাল সরকার এবং আমাদের মধ্যে আমাদের মণিপালের যিনি কার্ডিওলজিস্ট ডাক্তার আনন্দ পান্ডে মহাশয় সহ এখানে প্রায় দশ বারো জন বিশিষ্ট এবং অভিজ্ঞ ডাক্তারবাবু, যারা এই বিষয়ে স্পেশালিস্ট, সেই সমস্ত ডাক্তারবাবুদের দিয়ে আজকের একটা শিবির করা হচ্ছে। মানববন্ধন সমিতি শুধু এই বিষয়ে নয়, এরা প্রত্যেকটি বছর কয়েক বছর ধরে প্রত্যেকটি বছর এরা সমাজে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। মানসিক রোগগ্রস্ত যে সমস্ত মানুষজন, ভ্যাগাবন্ড বলা হয় বা যারা, তারা থাকে পথে, অনেক সময় খেতে পায় না, তাদের পরিষেবা এরা দিয়ে থাকে। এরকমভাবে এরা সমস্ত মানুষের পরিষেবা বিগত দিনে দিয়েছে, এখনো দিচ্ছে। আজকে তো আপনাদের উপস্থিতিতে আপনারা দেখলেন যে কয়েকশো মানুষের উপস্থিতি আমাদের প্রথিতযশা এবং সুনামধন্য ডাক্তারবাবু ডক্টর কুণাল সরকারের উপস্থিতিতে এখানে একটা মেডিকেল টিমে তারা একটা চেক আপ হচ্ছে। যদি এদের মধ্য থেকে সেরকম কোনো বড় ডিজিজ পাওয়া যায় বা চিকিৎসা করা দরকার পড়ে, তাহলে তাদেরকে নিয়ে গিয়ে যাতে বিনা পয়সায় তাদের এই সেবাটা দেওয়া যায় বা অপারেশন করানো যায়, সেই বিষয়ে এদেরকে একটা পরামর্শ দেওয়া।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.